এ যাবৎ পর্যন্ত কেউ কারো কবরের সঙ্গী হয়েছে? বন্ধু বান্ধব স্বজনরা দুনিয়ার জন্য, দুনিয়ার মধ্যে এই ভালোবাসা, কিন্তু ইন্তেকাল হয়ে গেলে এখন যদি আমি চৌধুরী মারা যাই, সবাই আমার জন্য কান্না করবে। আমার লাশটা হবিগঞ্জে পাঠানোর জন্য আপনারা প্রিপারেশন নেবেন। স্বজনরা খবর পায় আমার লাশ নেওয়ার জন্য আসবে, কিন্তু বাজান আমার স্বজনরা যখন আমাকে বাড়িতে নিয়ে যাবে গো, বড়ই পাতার গরম জল দিয়া আমার শরীরের পোশাকগুলা টেনে টেনে খুলে ফেলবে, গায়ের জামা কাপড়গুলা রঙিন কাপড়গুলা খুলে ফেলবে, বাজারের দোকান থেকে সাড়ে তিন টুকরো মার্কিন কাপড় দিয়া পেছাইয়া আমি অধম গুনাহগারকে কবরস্থ করা হবে। তখন তো আমার সন্তান আমার কবরে যাবে না, আমার স্ত্রী আমার কবরে যাবে না, আমার কোনো বন্ধু বান্ধব কবরে যাবে না। তাইলে কবরে যাবে কে? কবরে পাবো কাকে? ওই কবরে যিনি যাবেন তিনি আমার মায়ার নবী, দয়ার নবীজি, ঠিক না বেঠে? যারে কবরে গিয়া আপন হিসেবে পাইব তিনিও মায়ার নবীজি। তাইলে যেই নবী দুনিয়া ছেড়ে যাবার পরেও কবরে গিয়ে আমার আপনার আপন হয়, ওই নবীর দুরূদ শরীফ আসতে হবে নাকি জোরে হবে? তাইলে সামনে পিছনে মধ্যখানে সবাই একই আওয়াজ দিয়ে আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, তো হয়ে গেল। সবাই আগায় আগায় বসেন, ভাইদেরকে বসতে দেন। মা ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আসুন জীবনের গুনাহ মাফ করার জন্য সবাই আপন আপন কলবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু বড় করে আল্লাহ তাআলার জিকিরে মশগুল হইয়া যায়। বাজান, জিকির করলে লাভ নাকি লস? জিকির করলে আত্মা শুদ্ধ হয়, জিকির করলে কলবের ময়লা দূর হয়, জিকির করলে কালব জিন্দা হয়। তাইলে আসুন সবাই আল্লাহর জিকিরে মশগুল হইয়া যায়। একটু বড় করে আওয়াজ দিয়ে আমার সাথে পড়ুন, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, হালকা ইকো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا معجود إلا الله، لا مقصود إلا الله، لا معدود إلا الله، لا معبود إلا الله، لا معصود إلا الله، لا إله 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 إلا الله. मौला कल्ब का जंग छुड़ा, कल्बे नूरे पाए जिला, दिल को कर दे आईना, दिल को कर दे आईना, जिसमें चमके एक कलमा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा لا إله إلا الله، لا إله إلا الله، أنت الهادي أنت الحق، ليس الهادي إلا هو، أنت الهادي أنت الحق، ليس الهادي إلا هو، حق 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 الله الله، حق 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 الله الله، لا إله إلا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، حسبي ربي جل الله، ما في قلبي غير الله، حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، نور محمد صلى الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله জোরে لا إله ও لا إله ও لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলি ইয়া রাসূলুল্লাহ।